আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশটাকে কত সুন্দর করেছেন। এক এক জায়গার এক এক ফ্লেভার, এক এক দেশের এক এক ধরনের মানুষের রুচি, এক এক ধরনের মন। কি সুন্দর একটা দেশ আমাদের। আমরা যদি একটুখানি এই দেশটাকে শেপিং করতে পারি কোরআনের ছাঁচ দিয়ে, এর থেকে সুন্দর দেশ আল্লাহর জমিনে আর হবে না। আমাদের কাছে কাঁচা লোহা আছে, এখন শেপ দেওয়া লাগবে। আপনি কি বানাবেন এটা আপনার ব্যাপার। আপনি কোদাল বানাতে পারেন, আপনি বটি বানাতে পারেন, আপনি চাকু বানাতে পারেন, আপনি বেড়ি বানাতে পারেন। লোহাটা কাঁচা, কিন্তু শেপ দিতে হবে আপনার মতো। কোরআন হচ্ছে আমাদের শেপিং। আমরা বলি অনেক সময় ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি। ইসলাম মানে শান্তি না, ইসলাম মানে শান্তির পথ। আপনাকে ওই রাস্তাটা দেখাই দেবে ইসলাম। আপনি যদি একবার ওঠেন ডাইরেক্ট জান্নাত, ঠিক কি না? কিন্তু আমাদেরকে নানান মতের পথের মানুষেরা বিভ্রান্তির মধ্যে রেখে, আমাদের মাথার উপরে কাঁঠাল রেখে উনারা শুধুমাত্র চুষে চুষে খাইছে। আমাদের মাথার উপরে রাখে লবণ আর ওরা খায় বোর। ঠিক না বুঝে বলছেন, আসতে হয়েছে এই জন্য। আপনি আমি দেশকে সমৃদ্ধ করার জন্য পরিশ্রম করি, আবাদ করি, কামাই করি, প্রবাসীরা দেশে টাকা পাঠায়, কৃষকরা উৎপাদন করে, আর এইগুলা টাকা যখন উপরে যায়, উপরে যাওয়ার পরে কতকগুলা চোর ডাকাত এরা দেশের টাকা বিদেশে পাচার করে, ব্যাংকে হাওয়া করে, আবার সুযোগ মতো দেশ থেকে পালায় যায়, মনে করছে নিরাপদ হয়ে গেছে। ভালো করে বোঝেন, এই দেশের থেকে পালালেও আল্লাহর দুনিয়া থেকে পালানো যায় না। জিজ্ঞাসা করবো, একটা জবান বন্ধ রাখবেন না, বুঝে থাকলে বলেন তো ভাই, আমেরিকা কি দুনিয়ার, আল্লাহর দুনিয়ার ভেতরে না বাইরে? কানাডা, ফ্রান্স, ইউরোপ, ওই পাশের দেশ। তা আপনি ওই পারে যায় ভাবতেছেন আমি নিরাপদ। কেমনে নিরাপদ? কেবল তো ধরা শুরু, তওবা না করলে জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত পালানো শেষ হবে না। বুঝে নিয়েন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমি অল্প সময় কথা বলবো, আপনাদের কাছে আরো একবার অনুরোধ থাকবে, যাদের সুযোগ থাকবে বসে বসে শুনবেন, আর যাদের সুযোগ আপনাদের নাই তারা দাঁড়ায় দাঁড়ায় শুনবেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআনের কথা শুনতে হবে আপনাদেরকে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কোরআনের কথা শোনার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা অনন্য নিয়ামত দান করছেন। কি নিয়ামত? এই নিয়ামতটা হচ্ছে আল্লাহর দেওয়া আপনার আমার দৌলত। দৌলতের নাম ঈমান। দৌলতের নাম কি? দুনিয়াতে মানুষ যেই জিনিসের পরিচয় জানে, দুনিয়াতে মানুষ যেই জিনিসের পরিচয় জানে, দাম জানে, ওইটার মূল্য দেয়। কথা ঠিক কিনা? বোঝেন নাই? না বুঝে ঠিক বলছেন। এই দেখেন, আমার হাতে একটা ঘড়ি আছে। আমি যেই জায়গায় অজু করতে যাই, আমার অভ্যাস হচ্ছে আমার ঘড়িটা খোলাই লাগবে, খুলবো তারপরে অজু করব। এখন আমি ভুল করে এই ঘড়িটা রেখে দিয়ে চলে আসছি, এক লোক লাফ দিয়ে আসছে, এরপরে নামাজের পরে যে হুজুর আপনি তো অজু করে নামাজ পড়ছেন, কিন্তু ঘড়ি তো থুই আইছিলেন, আমি না পাইলে আপনার ঘড়ি এখনই গেছিল।
ওই লোক আমার এসে ঘড়ি দিছে, মাশাআল্লাহ। আমি বললাম জাযাকাল্লাহ খায়ের, খুবই শুক্রিয়া ভাই, আমাকে আর কোনো চা পানি কিচ্ছু দিবেন না, কোনো ডিস্টার্ব, যা লাগবে আমি চেয়ে নিব, আর আপনি একটুখানি সাইড হয়ে বসেন, এক সাইডে। হ্যাঁ, আবার ঠিক কি ঠিক, সব কথাই ঠিক। উনি মহব্বত করে দিছে আমাকে, উনার দেওয়ার দায়িত্ব, উনি আমার বাপের বয়সী মানুষ, বড় ভাইয়ের বয়সী মানুষ, উনি সম্মান করে দিছে। এগুলো ছোট বাচ্চার কাজ, সব জায়গায় ঠিক বলতে হয় ভাই, মানুষ অপমানিত হয়ে যায়। শোনেন, এখন ঘড়ি দিয়া ওই লোক মনে করছে হুজুরের ঘড়ি দিছি, আমি তাকে ধন্যবাদ টন্যবাদ দিছি, কিন্তু মনে মনে ভাবছি যে বেচারি মনে করছে এই ঘড়ির দাম বোধহয় বহুত, কিন্তু এই ঘড়ি কিনছে আমি 250 টাকা দিয়া। কয় টাকা? এখন আমার যদি হারায় লস কত? ও ভাই বুঝে কথা বলেন, কত? আরেকটা লোক হাতের মধ্যে একটা আংটি পরছে, আংটিটা হোয়াইট গোল্ড, উপর দিয়ে দেওয়া আছে ডায়মন্ড। এখন এই আংটি পরে উনি বাজারে গেছে, ওই টোটাল আংটির দাম ধরেন 50,000 টাকা। আল্লাহর কি কাম, উনি দিনাজপুরে বাজার করতে গেছে, বাজারে যাওয়ার পরে ওই বাজারে একটা লোক শুধু আংটিটার দিকে তাকায় থাকে। ওই লোক চিন্তা করছে কি এই লোক কি দাম জানে ফেললো নাকি, তাছাড়া খালি আমার আংটি দেখে কেন? আসলে যেই লোক আংটি দেখে ওই লোক আংটি দেখে না, ওই লোকের আল্লাহ এই সৃষ্টিগতভাবেই চোখের মণি দুইটা একটু ব্যাঁকা করে সৃষ্টি করছে, যার চোখের মণি টেরা, আমাদের এলাকায় বলে ওটাকে লক্ষ্মী টেরা। আছে না ভাই? ও এদিকে তাকায় থাকলে এদিক দেখে, আছে নি? এখন ওই লোক আসলে এদিকে তাকায় আছে, মনে করতেছে আংটি দেখতেছে, আসলে দেখতেছে এদিকে, কিন্তু এই লোকের ভিতরে টেনশনে শেষ নাই, কারণ আংটির দাম কত? ও আস্তে করে খানিকক্ষণ পরে আংটি খুলে পকেটে রেখে দিছে, বাবা ঝামেলা ঝঞ্ঝটের দরকার নাই, চোর ডাকাত কি হয় না হয়। আসলে ওই লোক আংটি দেখে না, কিন্তু আংটি সামলাইছে, কারণ আংটির দাম কত আর আমার ঘড়ির দাম। তাহলে দাম জানলে মানুষ ওইটার মূল্য দেয়, ঠিক কি না? ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। এই দুনিয়ার মানুষ, তোমাদের উপরে যত ধরনের মুসিবত আর বিপদ আসুক না কেন, আমি রব্বুল আমিন তোমাকে জানায় রাখলাম, আল্লাহর জ্ঞানের বাহিরে, আল্লাহর জানার বাহিরে, আল্লাহ রব্বুল আমিনের অনুমতির বাহিরে তোমার উপরে কোনো মুসিবত আসতে পারে না। এর দ্বারা আল্লাহ বোঝাতে চান, বান্দার যত বড় বিপদই হোক না কেন, বান্দা তুমি জেনে রাখো, ওই বিপদের খবর যিনি রাখেন তিনি কে? আমার আল্লাহ তাহলে আপনাকে বিপদ দিলেন কেন, আমাকে মুসিবতে ফেললেন কেন? জিজ্ঞাসা আছে যে রব্বুল আমিন কি বিপদ দিয়ে মজা পান? রব্বুল আমিন কি বিপদ দিয়ে বান্দাকে পরীক্ষা করে করে আল্লাহ কি এইটা দ্বারা খেলেন বান্দার সাথে? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রব্বুল আমিন এরকম কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ বলছেন, বান্দা তোমার যত বড় বিপদই হোক না কেন আমি রব্বুল আলামিন সেইটা জানি। বান্দা তোর মুসিবতটা কত, তোর সংসারে টানাটানি, তোর দুনিয়াতে রিজিক নিয়ে টানাটানি, বাচ্চাটা কথা শোনে না, পরিবারের মধ্যে তোর বরকত নাই, স্ত্রীর সাথে মিল নাই, ছেলেটার বিয়ে দিতে চাস বিয়ে হয় না, জমি জমা সারা জীবন মানুষেরটা চাষ করলাম, নিজের একটু জমি দরকার, মানুষের প্রতিষ্ঠানে চাকরি করলাম, আমার একটু চাকরি দরকার। বান্দা তোর যত ধরনের বিপদ আছে সবগুলার খবর আল্লাহ জানেন। তবে আল্লাহ বলছেন বান্দা তুই ঘাবড়ায় যাস না, তুই কখনো যেন অস্থির হয়ে যাস না, আমি রব্বুল আমিন তোর সাথে একটা নিয়ামতের ব্যাপারে তোকে জানায় দিতে চাই। রব্বুল আমিন বলছেন ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আমিন তোকে জানায় রাখলাম, যত বড় বিপদ তোর হোক না কেন, ওয়া মান ইউমিন বিল্লাহ, কেউ যদি আল্লাহর উপরে বিশ্বাস করে, ঈমানটার মূল্য যদি ওই বান্দা একবার বুঝে ফেলে, আমি আল্লাহ বললাম ইয়াহদি কলবাহু, আমি রব্বুল আমিন তার অন্তরের মধ্যে হেদায়েতের রাস্তা বের করে দিব। বান্দার যত বড় বিপদ হোক না কেন, বান্দাকে আল্লাহ কখনো ঘাবড়ায় যেতে দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ ঘাবড়াতে দিবেন না। শর্ত কি? রব্বুল আমিন বলছেন ইউমিন বিল্লাহ, ওই বান্দাকে আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। আল্লাহ রব্বুল আমিন এরপরে বলছেন আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তোর সব বিষয়ে জ্ঞাত আছেন বান্দা। রব্বুল আমিন তার মানে বোঝা যায় যারা ইমানদার হবে, ইমানের দাম একবার বুঝবে, আল্লাহর প্রতি একবার বিশ্বাস আনবে। রব্বুল আমিন বলছেন ওই বান্দার অন্তরের ভিতরে আমি আল্লাহ এমন একটা প্রশান্তি ঢুকাই দিব, যত বড় বিপদই হোক না কেন ওই বান্দা কখনো গাফেল হয়ে যাবে না। আল্লাহ বলছেন আমার বান্দার এই নিয়ামত অর্জন করার জন্য এক নম্বর শর্ত হচ্ছে ঈমানকে ঠিক করা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন আমার বান্দা তো বিপদে পড়ছে, ঈমান আনছে, এখন আমি আমার বান্দাকে হেদায়েতের রাস্তা দিতে চাই। রব্বুল আলামিন বলছেন হেদায়েত তো দিতে চাই, কিন্তু আল্লাহর দেওয়া একটা তরিকা আছে, আল্লাহর দেওয়া একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে তুমি যদি আসো তোমার জন্য হেদায়েত আমার আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক তোমার জন্য মঞ্জুর হবে। সুবহানাল্লাহ। হেদায়েতের রাস্তাটা কি? হেদায়েতের সিঁড়িটা কি? আল্লাহ হেদায়েতের সিঁড়িটা বোঝাচ্ছেন। আপনাদের কাছে ছোট্ট একটা উদাহরণ দেয়, দেখেন তো বুঝতে পারেন কিনা। আপনাদের এলাকায় একটা বাড়ি আছে, যেই বাড়িটা চারতলা, ওই চারতলার উপরে একটা ঘর আছে, নিচের থেকে তাকালে চারতলার ঘর দেখা যায় কিনা?
রাত্রেবেলা দেখেন ওই ঘরের মধ্যে আলো জ্বলে, দিনের বেলা দেখেন বন্ধ হয়, রাত্রেবেলা দেখেন জানলা লেগে যায়, দিনের বেলা জানলা খুলে যায়, মাঝে মাঝে দেখেন জানলার পর্দাগুলা টানাটানি করে। তার মানে বোঝা যায় চারতলায় যে ঘরটা আছে ওই ঘরটার মধ্যে কোনো একটা মানুষ বা কোনো একটা পরিবার থাকে, ঠিক কিনা? আমার কথা কি বুঝতেছেন আপনারা? এখন আপনাদের এলাকায় এক লোক বলছে ওই চারতলার মধ্যে যতই লোক থাক, ওর মধ্যে যতই ঘর থাক, আর যতই তার মধ্যে ফ্যান লাইট চলুক আর বন্ধ হোক, দিনের বেলা লাইট দরজা খোলা থাক, রাত্রেবেলা যাই বন্ধ হোক যাই হোক না কেন, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ওই চারতলায় ওঠার জন্য কোনো সিঁড়ি নাই, ওঠার জন্য কোনো পদ্ধতি নাই, লিফট নাই, কিচ্ছু নাই। যদি কেউ এই কথা বলে চারতলায় মানুষ থাকে আর ওঠার জন্য কোনো লিফট নাই, সিঁড়ি নাই, যোগাযোগের ব্যবস্থা নাই, তাহলে আপনার এলাকায় ওই লোককে আপনারা স্বাভাবিক বলবেন না অস্বাভাবিক? ওই লোককে আপনারা মানুষ বলবেন না পাগল? কেন ওই লোকের পা কি গোল? তো পাগল বলবেন কি জন্য? আন্দাজি বলবেন হুজুর স্ক্রু ঢিল, ঠিক কিনা? আন্দাজি ঠিক, মানুষের স্ক্রু থাকে নাকি? হুজুর যা বলতেছে, হুজুর আপনি বুঝেন নাই, এই পাগল মানে সেই পাগল নয়, এই স্ক্রু ঢিল মানে সেই স্ক্রু ঢিল নয়, এর মানে হচ্ছে ওই লোক সাধারণ মানুষের মতো স্বাভাবিক নয়, তার ব্রেনের মধ্যে ডিস্টার্ব আছে, ঠিক না? আমি বুঝানোর জন্য বললাম। তার মানে চারতলার মধ্যে যদি কোনো মানুষ থাকে, ওইখানে ওঠার জন্য একটা সিঁড়ি থাকে, ওইখানে ওঠার জন্য একটা মই থাকে, ওইখানে ওঠার জন্য একটা লিফট থাকে। আল্লাহ বলছেন তোর যত বিপদ সবগুলো আমি জানি, তুই যদি ঈমান আনিস আমি হেদায়েত তোকে দিতে চাই, তবে হেদায়েতের রাস্তায় আসার জন্য তোর জন্য একটা সিঁড়ি লাগবে। আল্লাহ বলছেন কি সিঁড়ি? ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আমি আল্লাহ বান্দাকে জানাই রাখলাম, এক নম্বর সিঁড়ি তোমার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের পূর্ণ এতাআত করা। আল্লাহর এতাআত যার জীবনে আছে, আমার আল্লাহ যা বলেন তাই বান্দা যখন শোনে, আল্লাহ বলছেন আমার বান্দার জন্য আমি রব্বুল আলামিন তার উত্তরণের প্রথম সিঁড়িটা পার করে দে। সুবহানাল্লাহ। কিন্তু ধানাই পানাই হলে চলবে না, কিছু কথা শুনি কিছু কথা শুনি না, কিছু মানি কিছু মানি না, এরকম করলে চলবে না। আমি আপনার কাছে একটা আয়াত বলার আগে শানে নুজুলটাকে বলে নেই, ভালো করে খেয়াল করেন। মদিনায় একজন সাহাবী, আল্লাহ নবী আসার আগেই মক্কা থেকে হিজরত করে একজন সাহাবী আসছেন, তার হাতে ঈমান এনেছেন। ঈমান আনার পরে ওই লোকের পরিবার থেকে উনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, পরিবার তার সাথে নাই। এরপরে নবীজির সাথে যুদ্ধ করেছেন, বদরের যুদ্ধ। এরপরে নবীজির জন্য ওহুদের যুদ্ধে নিজের হাতগুলোকে এরকম করে প্রসারিত করে দাঁড় হয়ে গেছেন। তীর লাগতে লাগতে নখের মাথা পর্যন্ত তীর লেগেছে। আল্লাহ নবীর জন্য নিজের ফ্যামিলিকে ত্যাগ করে ফেলেছেন। আল্লাহ নবীর জন্য তিনি উৎসর্গিত নিজে, নামাজ কালামে তার কোনো রকম কমতি নাই। বড় বুজুর্গ সাহাবী আল্লাহ নবীর কাছে এসে একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমি সব করেছি, আরো পুরো জীবন করতে চাই, কিন্তু আপনার কাছে আজকে একটা ছোট্ট বিষয় অনুমতি নেওয়ার জন্য আসছি। কি অনুমতি বলো আমার প্রিয় সাহাবী, বলো বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মদিনায় ছিলাম, আমি ইহুদি থেকে মুসলমান হয়েছিলাম। ইহুদি ধর্মের বিধান হচ্ছে শনিবার দিন সহ অন্যান্য দিনে তারা উটের গোশত খাওয়াকে নাজায়েজ মনে করে তাদের শরীয়তের মধ্যে। আমি আপনার জন্য নামাজ পড়ব, আল্লাহর জন্য নামাজ পড়ব, আপনার সাথে যুদ্ধ জেহাদ করব, ইসলামের সব বিধান মানব, আমার জন্য একটু অনুমতি দেওয়া যায় কিনা যে আমি শুধু উটের গোশতটা একটু খাবো না? আপনাদের দিনাজপুরে এরকম মুসলমান আছে কিনা? গায়ের মধ্যে চুলকানি হয় এই জন্য গরুর গোশত খায় না, হারাম মনে করে না, কিন্তু খায় না, আছে কিনা? আবার এরকম মানুষ আছে কিনা যেই মানুষটা শুটকি মাছ পছন্দ করে না, আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের এই সাহাবী, নবীজির সাহাবী এসে বলছেন, আমাকে শুধু অনুমতি দেন, আমি একটু উটের গোশতটার থেকে আমি যেন, আমার জন্য যেন এটা নিষেধ করা হয়, আমার জন্য এটার থেকে যেন আমাকে এটার থেকে অব্যাহতি দেওয়া হয়। আল্লাহ নবী কোনো কথা বলেন নাই, নবী চুপ করে গেছেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন নেমে আসছেন, আয়াতে কারিমা নিয়া, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। ও আমার সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জেনে নিয়ে আল্লাহ নবী বলছেন, তুমি কি ইসলামের কতক বিধান মানবে আর কতক বিধান মানবে না তা হবে না। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ছোট্ট একটু বিধান উটের গোশত খাওয়ার না খাওয়া দুনিয়ার সব মানে, এইটুকুর জন্য আল্লাহ বলছেন ইসলামে পূর্ণ প্রবেশ করো, আর তুমি ইসলামের কতক বিধান মানবে আর কতক বিধান মানবে না তা হবে না। এবার দিনাজপুরের মুসলমান একটু নিজের দিকে তাকায় তাকায় হিসাব করেন, ইসলামের কতটুকু বিধান আমি পালন করি আর কতটুকু বিধানের ব্যাপারে আমি বেখবর। কথা ঠিক কিনা? শুধু আল্লাহরে দোষারোপ করতেছি, হ্যাঁ রব্বুল আলামিন আমাকে কিছুই দেয় নাই, রবের থেকে আমি কিছুই পাইলাম না, বলে কিনা? আমি আপনাকে বলতে চাই, বলেন তো ভাই, আমি আপনাকে 5-7 সেকেন্ড সময় দিব। গভীর মনোযোগের কথা এগুলা আসলাম আর চলে গেলাম, হাউকাউ হাউকাউ ওয়াজ করলাম, এরকম না, ভালো করে বোঝেন। আপনাকে আমি চিন্তার জন্য সুযোগ দিচ্ছি আপনাকে।
বলেন তো, মানুষ কেন আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনে না? আল্লাহ রাব্বুল আলামিনের এতাআতের মধ্যে নিজে কেন পূর্ণ ঢোকে না? আপনার চিন্তায় কি আছে আপনি চিন্তা করেন। 2-4-5 সেকেন্ড আপনাকে সময় দিচ্ছি। মানুষকে আল্লাহর এতাআত করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, তাও করতে চায় না কেন? আপনার চিন্তা আপনি চিন্তা করেন। এখানে হাজার মানুষ, ডিফারেন্ট কাইন্ড অফ ওপিনিয়ন আমি জানি, কিন্তু আমি এখন আপনার কাছে একটা কথা শেয়ার করব, আপনি একটু আপনার সাথে মিলায় নেওয়ার চেষ্টা করেন তো মিলে কিনা। আমার ক্ষুদ্র চিন্তায় যতটুকু মনে হয়, দুনিয়ার মানুষ রব্বুল আলামিনকে অনুসরণ করে না, আল্লাহর কথা শুনতে চায় না। এর একটা অন্যতম কারণ, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার কেমন রাজ্জাক রব, ওই রাজ্জাক রব হিসাবে আল্লাহকে আমরা চিনতে পারি না। আমাদের ধারণা আমার বাড়িতে খাবার আছে, আমার বাড়িতে বাজার আছে, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিজিক দিয়ে রাখছে, আমি রিজিকে স্বাবলম্বী। আপনি এই বিশ্বাস নিয়ে যদি থাকেন, আপনি তাহলে 100%-এর মধ্যে 10% রিজিক বুঝেছেন, বাকি রিজিক আপনি কিছুই বুঝেন নাই। এই যে ঠিক বলছেন এটাও না বুঝে আমি আপনাকে ঠিক করে দেই, কেননা আপনার বুঝের সাথে আমার বুঝের মিল হতে হবে। আমি আপনার কাছে জিজ্ঞাসা করব তিনটা প্রশ্ন, আপনি একটু বুঝে বুঝে উত্তর দেন। আপনারা বাথরুমের মধ্যে বাথরুম ব্যবহার করেন নাকি রাস্তাঘাটে পায়খানা করেন? ইন্ডিয়ানরা এখনো মাঠে হাগে, মুসলমানরা না, বেশিরভাগ অন্যান্যরা। ওরা সারাদিন খালি ওয়াজ করাচ্ছে, আসেন পায়খানা ব্যবহার করেন, ওরা হাগে না, ওরা মুখ ঢাকায় কাম সারে, চিন্তা করে আমার মুখ আমি দেখতে পাচ্ছি না, মানে দুনিয়ার কেউ দেখতেছে না, অথচ ওনার পিছনে সবাই দেখে। বেটারা আমাদেরকে জ্ঞান দিতে আসছো, নিজেরা এখনো পায়খানায় ঢুকতে পারো নাই, ঠিক কিনা? ভালো করে বোঝেন। আপনারা বাথরুমে তাহলে বাথরুম ব্যবহার করেন, বাথরুমে কি আপনারা স্যান্ডেল ব্যবহার করেন, স্পঞ্জ ব্যবহার করেন? আপনার মা, আপনার ওয়াইফ একদিন আপনাকে বলছে, শোনো বাজারে যাওয়ার সময় এবার একটা স্যান্ডেল কিনে নিয়ে আসবি, স্পঞ্জ। আপনি বলছেন স্পঞ্জ কি হবে, বাড়ির তো সকলে আছে। আরে বলো না, সকালবেলা আব্বা বাথরুমে গেছিল, পা পিছলাই গেছিল। কেন পা পিছলাই গেছে? কয় জুতার তলাটা সিলসিলা হয়ে গেছে, ঠিক কি না? অনেক সময় জুতার উপরে পা দিলি জুতার যে ফিতা, ওই ফিতার গোড়াগোলা পায়ের মধ্যে বাঁধে, জুতার তলা ক্ষয়ে গেছে। কেননা অ্যাক্সিডেন্ট করে সামনে পিছলায় যেতে পারো। জিজ্ঞাসা করব, আপনারা কি বাথরুমের মধ্যে যাই দৌড়াদৌড়ি করেন, বিশাল হাঁটাহাঁটি করেন? আপনার জুতার তলা খোয়ালো কেমন করে? ভালো করে বিবেক খাটায়া মাথাটা ঠান্ডা করে জিজ্ঞাসা করে দেখেন, 20 ধাপও আপনি বাথরুমের মধ্যে দেন না, অথচ 6 মাসের মধ্যে আপনার জুতার তলা খোয়ায় যায়। অথচ আপনি যেই জুতার তলা পরার পরে জুতার তলা খোয়ায়, ওই মানুষটার 70 বছর বয়স হয়ে গেছে, কত খালি পায়ে খেললো, কত পুরা বাড়ি খালি পায়ে ঘুরে বেড়ালো, কত মাঠে ঘাটে ধান লাগালো, কত ওই মানুষটা পুরা বাড়ি জুড়ে জুড়ে দৌড়ায় বেড়ালো। পায়ের নিচের নিজের জুতার তলা খোয়ায় যায়, কিন্তু বান্দার পায়ের নিচের চামড়া খোয়ায় না।
আপনি মনে করছেন আপনার ক্রেডিট, আপনার ক্রেডিট নয়, আপনার রব আল্লাহ নিজের দায়িত্বে আপনার জুতার তলা খোয়াতে পারে, আপনার পায়ের তলা খোয়াতে দেন না। যদি পায়ের তলা খোয়ায় যেত, মুরব্বীর বয়স তো 70 প্লাস, এতদিন উনার কাল্লা খালি রাস্তায় ঘোরার কথা, কে খোয়াতে খোয়াতে খালি কাল্লা, কারো কোমর কারো নিচ পর্যন্ত। আপনি আপনার রবের কারিকুলামগুলো আপনি মাথার মধ্যে এখনো নিতে পারেন নাই। এখানে কারো বয়স আছে নাকি এরকম 75 বছর বা 80 বছর কে আছেন হাত তোলেন? 70 প্লাস, 70 প্লাস আছেন কেউ? হ্যাঁ, এই যে আমার মুরব্বী, আমার মুরব্বী দাঁতগুলা দেখেন, ই করে কথা বললেন তখন কত সুন্দর করে তার দাঁতগুলা আছে। আমি নাকি যখন ছোট ছিলাম আমার মা বলছে আমার নাকি একটু আগে আগে দাঁত উঠছে। যেই সকল বাচ্চাদের আগে দাঁত উঠে মা কষ্টটা মনে রাখে, তার কারণ আছে, ভাঙ্গে বললাম না, ঠিক কি না? 11 মাস বয়সে আমার দাঁত উঠে গেল, মুরব্বীরও দাঁত উঠছে 2 বছর 2.5 বছর বয়সের মধ্যে। আজকে 70 প্লাস বয়স, আপনি দাঁতটা ই করে চেক করে দেখেন, ওই দাঁতটার যে পরিমাণ ওই পরিমাণটা রয়ে গেছে। আপনার দাঁত বাড়লো না, কিন্তু সপ্তাহে সপ্তাহে আঙ্গুলের নখ না কাটলে আপনার চলে না। কোন আল্লাহ দাঁতকে থামায় দিলেন আর নখকে বের করে দিলেন? কোন আল্লাহ আপনার চুলকে মাসে মাসে কাটান, গোঁফকে ছোট করান, কিন্তু এখান থেকে মাত্র 4 আঙ্গুল মাপ দিয়ে চোখের পাপড়ি আর ভুরু আপনার কোনোদিন কাটতে হয় না। আমরা রব হিসাবে আল্লাহকে চিনি না, ঠিক না? ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। আমার কাছে আসছে এক ছেলে, হুজুর আপনার সাথে একটা সেলফি তুলবো। আয় বাবা সেলফি তুল, তাড়াতাড়ি তুলে বিদায় হ। সাপ দেয়, সাপ দেয়, সেলফি ওঠে না, কি রে কি ঝামেলা। দাঁত কিটমিট করতেছে। খানিকক্ষণ পরে লেখা উঠছে, there is insufficient memory card, if you want any new picture please delete something from your device. আপনার ডিভাইসে পর্যাপ্ত জায়গা নাই, নতুন ছবি তুলতে চাইলে পুরাতন কিছু ডিলিট করেন। খেপে গেছে 268 জিবি, মরার সময় পেল না। হয় কি না? 268 জিবি একটা ছবি নিতে পারে না, আপনার মোবাইলের মেমোরি ফুল। কিন্তু আপনি কল্পনা করে কখনো দেখলেন না মায়ের পেটের থেকে হওয়ার পরে।